হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। যাদের বউ পরকীয়া আসক্ত, যাদের বউয়ের কাছে সিংহ হতে পারেন না, যাদের বউয়ের কাছে টাইমিং করতে পারেন না, আপনি অল্পতে গেলেই দু মিনিটের মধ্যে আপনার পানি বেরিয়ে যায়, আপনার বীর্য একদম পানির মতো পাতলা, আপনি আপনার বউয়ের কাছে লাস্টিং করতে পারেন না, আপনি আপনার বউকে সন্তুষ্ট করতে পারেন না, যেভাবেই বলেন, মোট কথা হচ্ছে আপনার বউকে সন্তুষ্ট করতে না পেরে আপনার বউ অন্য পুরুষে আসক্ত, তাদের জন্য আজকের ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আপনার স্বার্থেই। তো আপনার এক টাকা এক পয়সাও খরচ হবে না, শুধুমাত্র আপনার এলাকাতে বা পাশে যে পরিত্যক্ত গাছ আছে, গাছের সন্ধানে আপনি বেরিয়ে পড়ুন এবং আমি যে নিয়মে দেখিয়ে দিব সে নিয়মে জাস্ট সাত দিন আপনি ওষুধটা বানিয়ে সেবন করুন, দেখতে পারবেন আপনি আপনার বউয়ের কাছে সিংহ পুরুষ হয়ে যাবেন মাত্র সাত দিনে। তো স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি একটা কচু গাছ। তো গাছটি আপনাকে প্রথমে কালো কচু এটাকে ইন্ডিকেট করে নিতে হবে, যার গায়ে আপনার কালো কালো যে দাগগুলো আছে সেই কচুটাকে আপনাকে টার্গেট করতে হবে। তো কচুটা মোটামুটি ভালো বয়সের কচু নিতে হবে যাতে তার শিকড়গুলা ভালো পরিমাণ থাকে। তো এইভাবে নেওয়ার পর আপনি ভালো করে কচুটাকে এক টানে উঠাবেন। উঠানোর পর আপনি ভালো করে যে শিকড়টা আছে ওই শিকড়টা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তো পরিষ্কার করে নেওয়ার পর আপনার তার পরবর্তীতে কাজ হচ্ছে আপনি ভালো করে শিকড়গুলা একটা বাটনার মধ্যে ভালো করে বেটে নেবেন। বেটে নেওয়ার পর সেখানে যে রস আছে রসটা এক জায়গায় সংগ্রহ করবেন। তারপর আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে অরিজিনাল যে খাঁটি মধু। তো আপনাকে দু দু চামচ খাঁটি মধু নিতে হবে আর এক চামচ কালিজিরার তেল নিতে হবে। তো এই তিনটা মিক্সড করে আপনি সিরাপের মতো সিরাপের মতো বানানোর পর ছোটো একটা বোতলের মধ্যে রেখে আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে সাত দিনে সাতবার করে আপনি সকালবেলা এক চামচ করে খাবেন। তারপর দেখতে পারবেন আপনার পরিবর্তন কি। ধন্যবাদ।